এবার আবারও একসাথেই বন্ধ হয়ে যাচ্ছে তিনটি জনপ্রিয় ধারাবাহিক। সবাইকে অবাক করে দিয়ে প্রায় একসাথেই বন্ধ হয়ে যাচ্ছে এই তিনটি জনপ্রিয় ধারাবাহিক। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন তিনটি ধারাবাহিক একসাথে বন্ধ হয়ে যাচ্ছে। বর্তমান সময়ে ধারাবাহিকগুলো বন্ধের মূল কারণ লো টিআরপি। তাছাড়াও বন্ধ করে দেওয়া হয় প্রোডাকশন হাউসের সাথে চ্যানেলের ঝামেলা হওয়া কিংবা বিগ বাজেটের ধারাবাহিক হয়েও আশানুরূপ টিআরপি না দেওয়ায় বন্ধ করে দেওয়া হয়। ঠিক তেমনই জনপ্রিয় ধারাবাহিক jol thoi thoi valobasa ধারাবাহিকটি টিআরপিতে স্লোট লিড করলেও খুব বেশি টিআরপি না দেওয়ায় ধারাবাহিকের প্রোডাকশন হাউস ম্যাজিক মোমেন্টস ধারাবাহিকটি বন্ধ করে দিচ্ছে। আগামী 16ই জুন অন্তিম পর্ব সম্প্রচার হবে jol thoi thoi valobasa ধারাবাহিকের। অন্যদিকে আগামী জুলাই মাসেই বন্ধ হয়ে যাচ্ছে sun bangla চ্যানেলের অন্যতম জনপ্রিয় ধারাবাহিক বাদল শেষের পাখি। ধারাবাহিকটি শুরু থেকেই টিআরপি তালিকায় অনেকটাই পিছিয়ে। বর্তমান সময়ের চ্যানেলের সবচেয়ে লো টিআরপি দিচ্ছে বাদল শেষের পাখি। তাই বসু পরিবার ধারাবাহিকের আগমনেই বন্ধ হয়ে যাবে জনপ্রিয় ধারাবাহিক বাদল শেষের পাখি। অন্যদিকে জি বাংলায় আসছে অর্গানিক স্টুডিও প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক, যার কারণে আগামী জুলাই মাসের শেষের দিকে বন্ধ হয়ে যাবে জনপ্রিয় ধারাবাহিক কার কাছে কই মনের কথা। তাহলে তিন চ্যানেলের তিনটি ধারাবাহিকের মধ্যে কোন ধারাবাহিকটিকে আপনারা বেশি মিস করবেন কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।